দোষীদের যেন শাস্তি হয় সেই জোর দাবি জানাচ্ছি এই আজকের সমাবেশ থেকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সিনিয়র সাংবাদিক, অনুসন্ধানী প্রতিবেদক, নির্যাতিত নিপীড়িত সাংবাদিক জনাব হাফিজুর রহমান শফিক।
বন্ধু, আমি পাশে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মী বৃন্দ, সকলে শুভেচ্ছা জানবেন। টানা 17 বছরের আন্দোলন সংগ্রামে, স্বৈরাচার বিরোধী সকল সংগ্রামে আজকের এই পরিচিত মুখ সকল সাংবাদিক বৃন্দ রাস্তায় ছিল। অত্যন্ত দুঃখের বিষয় জানাতে চাই, আজকেও এই নতুন বাংলাদেশে আমাদেরকে সাংবাদিক হত্যা, মামলা, হুমকি ধামকির বিরুদ্ধে রাস্তায় দাঁড়াতে হয়, এটি অত্যন্ত ন্যক্কারজনক। প্রিয় সাংবাদিক বৃন্দ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি সার আমদানিতে যত দুর্নীতি, যে দুর্নীতির অভিযোগ উঠেছে কৃষি সচিবের বিরুদ্ধে, তার তদন্ত এবং ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সরকারের কাছে দাবি জানাই। আজকে আমাদের সকল পণ্যের দাম বেড়েছে, কেন বেড়েছে? সার এবং কৃষি বীজ নিয়ে রাষ্ট্রীয় দুর্নীতি এবং এই দুর্নীতিবাজ কর্মকর্তাদের লুটপাটের কারণে আজকে আমাদের কৃষি ব্যবস্থা ধ্বংসের মুখে এবং আমাদের কৃষি পণ্যের প্রতিটি পণ্যের দাম আকাশ ছোঁয়া, যা জনগণের হাতের নাগালের বাইরে। প্রিয় বন্ধুগণ, আমাদের সাংবাদিকরা এই কৃষি সচিবের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবেদন ছাপিয়েছে, এটি কি অন্যায়? এটি কি অপরাধ? আর এই প্রতিবেদন ছাপানোর জন্য সেই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের মতোই বর্তমান সরকারের কর্মকর্তারা সাংবাদিকদের দমিয়ে রাখতে চায়। আমি স্পষ্টভাবে বলতে চাই, সাংবাদিক সমাজকে আর দমিয়ে রাখা যাবে না। বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজ সাংবাদিকদের সকল দুর্নীতি, সাংবাদিকদের সকল হত্যা, গুম এবং হামলা, মামলা ও হুমকির প্রতিবাদে এভাবেই রাস্তায় দাঁড়াবো।
হুমকি।
আমরা সকলে সম্মিলিতভাবে সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করব এবং এই দুর্নীতিবাজ সচিবের বিরুদ্ধে যদি তদন্ত পূর্বক ব্যবস্থা গ্রহণ না করা হয়, তবে ভবিষ্যতে আমরা এর চেয়েও কঠিন আন্দোলন গড়ে তুলব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজ কর্তৃক আয়োজিত কৃষি সচিবকে অপসারণের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য, সিনিয়র সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক নির্বাহী সদস্য জনাব এইচ এম আলামিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, আজকে সাংবাদিকদের রাজপথে থাকার কথা ছিল না। সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন। আপনারা দেখেছেন বিগত 17টি বছর দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছে সাংবাদিকরা এবং সাংবাদিকরা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে। এই 17টি বছর 71 জন সাংবাদিক নিহত হয়েছে, হত্যা করা হয়েছে। সাগর রুনিকে হত্যা করা হয়েছে তার বেডরুমে। আজ পর্যন্ত সেই হত্যাকারী শনাক্ত হতে ব্যর্থ হয়েছে সরকার। 121 বারে তার চার্জশিট পিছানো হয়েছে। আজকে এই সরকারও মনে হচ্ছে সাংবাদিকদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যে বিষয়টি নিয়ে আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, আজকে আপনারা দেখেছেন সার এবং কীটনাশক আমদানির যে অনিয়ম এবং দুর্নীতি হয়েছে, সেটা নিয়ে অনুসন্ধানী সাংবাদিকরা তার রিপোর্ট তুলে ধরেছে। তার কারণে আজকে এই সচিব, কৃষি সচিব, তিনি সাংবাদিকদের হুমকি ধমকি এবং কুরুচিমূলক বক্তব্য দিচ্ছে। সাংবাদিক সমাজ এটা মেনে নিবে না। এই কৃষি সচিব বিগত 15টি বছর এই দুঃশাসন, নির্যাতন, নিপীড়ন এবং বাংলাদেশের গণতন্ত্র হরণের জন্য তিনি দায়ী রয়েছেন। তিনি শেখ মুজিবের বর্ষপূর্তি অনুষ্ঠানে সেই সদস্য সচিবের ভূমিকা পালন করেছিলেন, সেখানে সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন। তিনি এই দেশের গণতন্ত্র হত্যার সাথে জড়িত, এ দেশের ভোট চুরির সাথে জড়িত, এ দেশের দুর্নীতির সাথে জড়িত। তার আজকে যে আন্দোলন আমরা দেখছি, সাংবাদিকদের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছে। তাই সাংবাদিকরা রাজপথে এসেছে, সাংবাদিকদের ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে অবস্থান নিয়েছে। আজকে এই যে দুর্নীতিবাজ সচিব, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে এবং তাকে আইনের আওতায় নিয়ে বিগত 15টি বছর যে লুটপাট করেছে, সন্ত্রাসী করেছে, বাচ্চা কাচ্চা বিদেশে লেখাপড়া করিয়েছে, এদেশের টাকা বিদেশে পাচার করেছে, এই অসাধু, এই দুর্নীতিবাজ সচিব দিয়ে এখন এই রাষ্ট্র চলতে পারে না। আমরা এর জন্য আন্দোলন করেনি, আমাদের শিশুরা এই জন্য রক্ত দেয়নি। এই দেশে গণতন্ত্র হত্যা করে শেখ হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু তার প্রেতাত্মা, তার রেখে যাওয়া এই সন্ত্রাসী, এই ভোটচোর, এই দুর্নীতিবাজ, এই আমলারা এখনো রয়ে গেছে। তাদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, তাদের আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে। তা না হলে সাংবাদিকরা ঘরে বসে থাকবে না, সাংবাদিকরা এর জবাব দেবে এবং অবিলম্বে সাংবাদিকদের যে কুরুচিপূর্ণ এবং হুমকি দিয়েছে তার বিরুদ্ধে আমরা সোচ্চার আছি, সোচ্চার থাকবো এবং আগামী দিনে সাংবাদিকরা রাজপথে থেকে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে লড়ে যাবে। এটাই সাংবাদিকদের কাজ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ উপস্থিতি। এবারে বক্তব্য
দর্শক, আপনারা এখন দেখতেই পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনের জায়গা, সাধারণ মানুষের দাবি আদায়ের জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আজকে বৃষ্টির মধ্যে কলাম হাজারো মানুষ তাদের দাবি আদায়ের জন্য কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আসে, এমনকি আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কলাম সরিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কলাম সবাইকে দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কলাম সবাইকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই জাতীয় প্রেস ক্লাব মানে দাবি আদায়ের জায়গা, আর সাধারণ মানুষরা, ভুক্তভোগী মানুষরা কলাম এইখানে আসে তাদের যে দাবিগুলো রয়েছে এগুলো প্রকাশের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কলাম তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাই বাঁশি দিয়ে সিগন্যাল দেওয়ার চেষ্টা করছে, বাঁশি দিয়ে সিগন্যাল দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাব থেকে কলাম, জাতীয় প্রেস ক্লাব থেকে কলাম, দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাব থেকে কলাম কিছু মানুষ যারা এই শান্তিপূর্ণভাবে দাবি আদায় করতে আসছিল তাদের আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে দেওয়ার অনেক চেষ্টা করছে, এমনকি তারা সরে গেছে। আমরা আবারও বলা যাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বর্তমান জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীগুলো এই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সকল লোকজন তাদের দাবি আদায়ের জন্য আসছিল তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর আপনারা দেখতে পাচ্ছেন তারা কোনো বাঁশি সিগন্যাল দিয়ে তাদেরকে সরিয়ে দিচ্ছে। হ্যাঁ,
আমরা যখন আমাদের না খেয়ে মরবো, তখন কিন্তু আমরা চুপচাপ থাকবো না। হয়তো সেদিন আমাদের পুরন গাড়ি কি করবেন, সেইখানে ফাঁসানো হতে হবে। তারপরে যদি না হয় নতুন গাড়ি ছাড়তে যান। আমাদের গোটা বাংলাদেশে রিক্সা অটো রিক্সা যে শ্রমিক আছে, আমরা সবাই মিলে পরিবার মিলে সরকার মিলে রাস্তায় ছিল করবো, সেদিন যাতে এই গাড়িগুলো পিছিয়ে নিয়ে না চলে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমাদের যারা পুরন গাড়ি এবং আমরা যারা পুরন শ্রমিক আছি, তাদের সাথে আলাদা করা এবং আমাদের এই পুরন গাড়িগুলোর কোনো ব্যবস্থা না করা পর্যন্ত নতুন গাড়ি চিন্তা ভাবনা করতে গেলে আমাদের বিশাল বিরাট আন্দোলনের একটা কর্মসূচি ইনশাল্লাহ আসবে। সেই আন্দোলনে আপনারা শরীক থাকবেন। সারা বাংলাদেশে অটো চালক ভাইদের আহ্বান জানাচ্ছি, তখন আমার কাছে রাত থাকবে না, তখন কিন্তু আমি সাইনবোর্ড দেখবো না। কোন সরকার ক্ষমতা এলে কোন আমরা আমাদের আমরা আন্দোলন করার দরকার আছে, সেভাবে আমরা ঘোষণা দিব।
কই বুইনো কই?
আপনারা আগামী দিনে আমাদের মৌলিক অধিকার আদায় করার লক্ষ্যে আমাদের সংগ্রাম আমাদের।
বৈষম্য সাংবাদিক সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে কৃষি সচিব বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করার দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে এবারে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি সিনিয়র সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য জনাব রাজু আহমেদ, জনাব রাজু আহমেদ।
অটো রিক্সার লাইসেন্স, কৃষিকাজের লাইসেন্স, লাইসেন্স না দিয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজ কর্তৃক আয়োজিত মানববন্ধন বিক্ষোভ সমাজের মূল বিষয়বস্তু আমার সাথে বক্তাগণ অত্যন্ত যেই কথা গুরুত্বপূর্ণ কথা বলেছে, আপনারা সবাই সেই কথাগুলো শুনেছেন। আমরা কি পরাক্রান্ত খুব দুঃখের সাথে বলতে চাই, আওয়ামী ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরেও ফ্যাসিস্ট কর্মকর্তারা এখনো রণে বনে জঙ্গলে যেরকম বিভিন্ন ধরনের পশুদেরকে পাওয়া যায়, তেমনি প্রত্যেকটা সরকারি সেক্টর গুলোতে সে আমি দোসররা এখনো বসে বসে এই দেশকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত নিয়ে রয়েছে। সেই ব্যতিক্রম নয় এই এমদাদুল হক। আগে জানতে হবে এই এমদাদুল হককে। এই এমদাদুল হক ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে সেই জাহাঙ্গীর, যে জাহাঙ্গীর বলে এক ঘন্টার মধ্যে বাংলাদেশ অচল করে দিবে, নতুন করে ফ্যাসিস্ট হাসিনাকে দেশে ঢুকিয়ে দিবে, সেই জাহাঙ্গীরের বন্ধু, সেই জাহাঙ্গীর যাকে পদোন্নতি দিতে কোন নিয়ম রক্ষা না করে এই এমদাদুলকে কৃষি সম্প্রচার অধিদপ্তরের সচিব হিসাবে তাকে বসিয়ে দিয়ে এবং আমাদের কৃষি সেক্টরকে পঙ্গুত্ব করে দিয়ে, অশান্ত করে দিয়ে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করার জন্য যে চক্রান্ত করেছিল, সেই চক্রান্ত করে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করার জন্য যে সহযোগিতা করেছে, সেই হচ্ছে এমদাদ। আপনারা কি জানেন এই এমদাদ এখনো যে বাংলাদেশের দ্বিতীয় বাংলাদেশের ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত করেছে বর্তমান সরকারকে এবং আগামী গণতন্ত্রের পুনরুদ্ধারের যে সংগ্রামের যে নির্বাচন, সেই নির্বাচনকে বানচাল করার জন্য আমলাতান্ত্রিক যে জটিলতা তৈরি করেছে, সেই তৈরি করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করছে এমদাদ। আমরা এই সরকারের কাছে জানতে চাই, আপনারা কি মানব না দানব? এই হচ্ছে এমদাদ হচ্ছে দানব। তাই দানবকে কি করা উচিত? এই দানবকে আপনারা অতি বিলম্বে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসা করুন। আজকে যে দেশের অচল পরিস্থিতি, যে পরিস্থিতি তৈরি করে যাচ্ছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে, এই ষড়যন্ত্রকারী যদি সচিবালয়ে বসে এমদাদের মতো কর্মকর্তারা থেকে যায়, তাহলে কি আপনারা এই ছাত্র জনতার রক্তের সাথে যারা বেইমানি করতে চায়, সেই বেইমানদেরকে আপনারা বসে বসে চেয়ারে বসে রাখবেন, আর সাংবাদিক সমাজ বসে বসে সেগুলো দেখবে, সেগুলো সহ্য করবে, তা হতে দেওয়া যাবে না। বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজ সবসময় সাংবাদিকদের সাথে থাকে। আজকে আপনারা জানেন আমাদের বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক যিনি প্রত্যেকটি সেক্টরে সংগ্রাম আলোচনা করে জীবনের ঝুঁকি নিয়ে বারবার নির্যাতিত শিকার হয়েছে। সেই এরফানুল হক নাহিদ ভাই আমাদের এই বৈষম্যবিরোধী সাংবাদিক সমাজকে সাথে এসে এই দুর্নীতিবাজ কর্মকর্তাদের ব্যাপারে একতা প্রকাশ করে এসেছে। আপনারা আরেকটা বিষয় আপনাদেরকে জানাইতে চাই, শুধু এই এমদাদ নয়, এমদাদের সাথে যে কুচক্র মহলগুলো আছে, যারা বাংলাদেশের প্রতিটি সেক্টর, আমি ওই দিন একটি নির্বাচনের ব্যাপারে কথা বলেছিলাম, ডাকসু জাকসুর ব্যাপারে আমি বলেছিলাম এক ডিসির সাথে পারা যায় না, কিভাবে প্রত্যেকটা জেলার ডিসিএসপির সাথে নির্বাচন করে পারবেন। আমি মনে করি এই কথাগুলো যদি আপনারা বিবেচনা করে দেখেন যে ডিসিএসপিরা এই স্বৈরাচার সরকারকে, এই বর্তমান সরকারকে যারা নির্বাচন দিতে চায় তাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তারা যে কুচক্র মহল করেছে, সেই কুচক্রের প্রতিবাদ এবং যেই টাকা এস আলমের ইন্ডিয়াতে শোনা যায়, এস আলমের সাথে যেই আলোচনা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, সেই ষড়যন্ত্রের সাথে এই এমদাদ জড়িত। আপনারা অবশ্যই এমদাদকে এখনই প্রত্যাহার করে তাকে জিজ্ঞাসাবাদ করুন, জিজ্ঞাসাবাদ করে এই চক্রান্ত থেকে বাংলা এবং মানুষকে রক্ষা করুন। অতি বিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার করা না হয় তাহলে এই সাংবাদিক সমাজ আমরা সচিবালয় ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব। আরেকটি কথা বলে দিতে চাই, এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার, সুতরাং এই সরকারের দায়িত্ব একটি নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারকে বসানো। যদি এই ধরনের চক্রান্তের সাথে আপনারাও কেউ জড়িয়ে থাকেন, আমরা আপনাদেরকে ছেড়ে কথা বলবো না। অনীতি বিলম্বে এই এমদাদকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে তার সাথে কোন কোন আমলারা জড়িত তাদের প্রত্যেককে আপনারা গ্রেপ্তার করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ বাংলাদেশ সাংবাদিক সমাজ, ধন্যবাদ বাংলাদেশ সাংবাদিক সমাজ জিন্দাবাদ। সকল সাংবাদিকদের ঐক্যের বিকল্প নাই দুর্নীতিবাজদের বিরুদ্ধে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব রাজু আহমেদকে। সংগ্রামী উপস্থিতি, বৈষম্যবিরোধী সাংবাদিক সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সার আমদানিতে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগে আজকের এই।
বিক্ষোভ সমাবেশে ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাংবাদিকদের অধিকার আদায়ের আন্দোলনের নেতা জনাব এরফানুল হক নাহিদ সাহেব। এখন বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। তার সাথে এই সচিব, কৃষি সচিব এমদাদকে অপসারণ এবং তাকে আইনের আওতায় নিয়ে আসার দাবি জানিয়ে প্রতিদিন বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি জনাব এরফানুল হক নাহিদ সাহেব।
আমি ছেড়ে দিচ্ছি।
ধন্যবাদ। বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজের সমন্বয়কারী তাজুল ইসলাম ভাইকে। আজকে যিনি সভাপতিত্ব করছেন বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজের সংগ্রামী প্রধান সমন্বয়ক জাকির ভাই সহ উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলে যে ব্যানারে দাঁড়িয়েছি সেই ব্যানারে স্পষ্ট লেখা আছে, আমাদের দুই দুজন সাংবাদিককে স্পেসিফিক এবং বিভিন্ন মাধ্যমে আরো অনেকজন সাংবাদিককে হুমকি দিয়েছে কে? বাংলাদেশ গভর্নমেন্টের একজন সামান্য সচিব, কৃষি সচিব এমদাদুল্লাহ মিয়ান। এখন সাংবাদিকের কাজ কি? সাংবাদিকের কাজ হচ্ছে একজন কোনো দুর্নীতি, কোনো অসঙ্গতি এগুলোতে তুলে ধরা, মানুষের কল্যাণে কাজ করা। মানুষের কল্যাণে কাজ করতে গিয়ে যদি একজন সরকার প্রজাতন্ত্রের একজন কর্মচারীর হাতে, কর্মকর্তার হাতে হুমকি ধমকি শুনতে হয়, তাহলে কি আমাদের সাংবাদিক সমাজ বসে থাকবে? আপনারা জানেন বিদেশে বসে সাংবাদিক জুলকারনাইন আমাদের এদেশের অনেক রাঘব মুখোশ উন্মোচন করছে। তারই ধারাবাহিকতায় উনি কৃষি সচিব এমদাদুল্লাহ মিয়ান সহ ওই মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তার যোগসাজশে সার আমদানি যে হচ্ছে, আগামী যে সিজন আছে, সিজনের যে সার আমদানি, সেখানে ব্যাপক একটা দুর্নীতি হয়েছে। আপনারা চিন্তাও করতে পারবেন না, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির খবর প্রকাশ করার কারণে তাকে হুমকি দেওয়া হয়েছে। Not only that, আপনারা দেখবেন আমার মোবাইলে কমপক্ষে 50-এর অধিক নিউজ আছে, যেগুলি এমদাদুল্লাহ মিয়ানের সরাসরি দুর্নীতির যে খবর, এই 50টা নিউজ আছে এবং বাংলাদেশের সবগুলি প্রথম সারির দৈনিক এবং অনলাইনে ছাপা হয়েছে। আমার কথা হচ্ছে, কে এমদাদুল্লাহ মিয়ান, কি তার ক্ষমতার জোর? এতদিন যাবত তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করা হচ্ছে, তাকে কেন এখনো সেই চেয়ারে বসিয়ে রাখা হয়েছে? আপনারা জানেন এই সেই এমদাদুল্লাহ মিয়ান, যিনি শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীর যে প্রোগ্রাম, সেটার মেম্বার সেক্রেটারি ছিল। এবং আপনারা এও জানেন যে ওই যে জন্ম জন্ম শতবার্ষিকীর নামে হাজার কোটি টাকা যে লোপাট হয়েছে, সেই লোপাটের একটা ভাগও তার পকেটে গিয়েছে, যেহেতু তিনি দায়িত্বে ছিলেন। এখান থেকে শুরু করে উনি যখন যখন যেসব জায়গায় গিয়েছে সবগুলো জায়গাতে উনি অনিয়ম এবং দুর্নীতি করেছেন। সর্বশেষ সারা বাংলাদেশের হৃৎপিণ্ড যাকে বলা হয় কৃষি, সেই কৃষি মন্ত্রণালয়ের সচিব তাকে বানিয়ে রাখা হয়েছে। বর্তমান সরকার ভালো করে জানে, গোয়েন্দা সংস্থা প্রতিদিন রিপোর্ট দিচ্ছে, কিন্তু সরকার কর্ণপাত করছে না। কেন? এমদাদুল্লাহ মিয়ান কে ছিলেন? ফেসিবাদের আমলে যে দূষর, তাকে কেন বসে বসে রাখছেন? কি স্বার্থ? তাহলে কি আমরা ধরে নিব সরকারের লোকজন তার সাথে জড়িত? আমরা কি ধরে নেব বর্তমান যে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার আছে সেই সরকারের লোকজন তার সাথে জড়িত? আমরা সেটা বলতে চাই না। আমরা অবিলম্বে এমদাদুল্লাহ মিয়ানের অপসারণ চাই। তাকে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে বিচারের কাঠগড়ায় গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চাই। এটাই আমাদের কাজ। আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। আমরা কাজ করি জনগণের স্বার্থে, আমরা কাজ করছি রাষ্ট্রের স্বার্থে। প্রিয় বন্ধুগণ, আপনি কৃষি মন্ত্রণালয় যদি আপনি দেখেন, কৃষি মন্ত্রণালয় যেভাবে ছাড়ানো হয়েছে, সকল দুর্নীতিবাজদের আঁকা হয়ে গেছে কৃষি মন্ত্রণালয়। কৃষি মন্ত্রণালয়ের সচিব এমদাদুল্লাহ মিয়া তো বললামই, বঙ্গবন্ধু কি জন্মশতবার্ষিকী উদযাপন কমিটির সদস্য সচিব ছিলেন। আহমেদ ফয়সাল যিনি এডিশনাল সেক্রেটারি স্যার যিনি দেখেন, উনি ছিলেন কামরুল ইসলাম ছিলেন আইন প্রতিমন্ত্রী, তার পিএস। যুগ্ম সচিব ওই স্যার যে দেখেন খুরশিদ আলম, উনি ছিলেন ভৈরবের ইউনিয়ন এবং জিল্লুর রহমানের ছেলে রহমান হাসান পাপনের ঘনিষ্ঠজন। উপসচিব মনিরুজ্জামান, উনি ছিলেন সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের একান্ত সচিব। তার মানে আপনারা বিষয়টা বুঝতে পারছেন, আওয়ামী একটা সিন্ডিকেট, স্বৈরাচার ফেসিবাদের একটা সিন্ডিকেট ওই জায়গাটা দখল করে রেখেছে। কোন জায়গাটা? যে জায়গা থেকে যে জায়গাটা সারা বাংলাদেশের মানুষের হৃৎপিণ্ড। আমরা এখনো কৃষির উপর নির্ভরশীল। প্রিয় বন্ধুগণ, আমি কথা বাড়াবো না, অনেক সময় হয়েছে। এই বৃষ্টিতে ভিজে আপনারা যে এই অনুষ্ঠানটা কাভার করেছেন এজন্য কৃতজ্ঞতা। আমাদের দাবি একটাই, আমরা সাংবাদিকরা লিখবো। আজকের নয়া দিগন্তে একটা নিউজ হয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। আজকে নয়া দিগন্তের নিউজ, সাংবাদিককে জেল খাটানোর হুমকি কামরুল ইসলামের সাবেক পিএসের। আজকে নয়া দিগন্ত আপনারা দেখতে পারেন। সে কে? ওই যে বললাম এডিশনাল সেক্রেটারি।
ওই এডিশনাল সেক্রেটারি ছিলেন কামরুল ইসলামের পিএস, এখন সে স্যার দেখে কৃষি মন্ত্রণালয়, সে হুমকি দিয়েছে কেন কেন তার বিরুদ্ধে নিউজ করা হয় দেখে নেবে। এবং সেও বলেছে সে নাকি চাকরি জীবনে ম্যাজিস্ট্রেট থাকাকালীন কোন এক সম্পাদককে 2 বছরের জেল খাটিয়েছে। বন্ধুরা আমার, এই যদি হয় অবস্থা, কোথায় আছে সরকার? সরকার করছে নাকি? আমার কথা হচ্ছে, আপনাদেরকে তো বসানো হয়েছে এগুলোকে দূর করার জন্য। আপনারা যদি না পারেন তাহলে ছেড়ে দেন, ভোট দিয়ে দেন, অন্য কারো দায়িত্ব দেন। আর যদি সরকারে থাকেন আপনাদের কিন্তু বিচার হবে। আপনারা মনে করেন না আপনাদেরকে বিচারের বাইরে রাখা হবে। আমি অনুরোধ করতে চাই, বর্তমান সরকারের যারা উচ্চপদস্থ আছেন, এখানে গোয়েন্দা সংস্থার অনেক লোক আছেন, এখানে বিভিন্ন সংস্থার লোক আছেন, তাদের মাধ্যমে আমি মেসেজটা ক্লিয়ার করে দিতে চাই। আমরা, আপনারা দেখেছেন, আমাকে দেখেছেন, বিগত 15-16 বছরের আন্দোলন সংগ্রামে এই ভাইদের নিয়ে আমরা এখানে ছিলাম। আমাদের কোনো চাওয়া পাওয়া কিছু নাই, আমরা এখানে থাকতে চাই। আমরা চাই এদেশের মানুষ শান্তি থাকুক, এই দেশটা ভালো চলুক। সেই লক্ষ্যে আমাদের প্রায় গত 15 বছরের 66 জন সাংবাদিক প্রাণ দিয়েছে, সাগর রুনি হত্যা হয়েছে, এই দেশে হাজারের উপরে সাংবাদিক পঙ্গুত্ব বরণ করেছে, কয়েক হাজার সাংবাদিক আহত হয়েছে। সুতরাং সাংবাদিক সমাজ কাজ করে যাচ্ছে নিরলসভাবে পুরো এই দেশটাকে সঠিক পথে পরিচালনা করার জন্য। আমরা আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। সরকারের কাছে অনুরোধ, এই দুর্নীতিবাজ সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিবকে অবিলম্বে এখান থেকে অপসারণ করে তাদেরকে এই কাণ্ডের জন্য বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য সবাইকে ধন্যবাদ। আগামী দিনে আপনাদের সহযোগিতায় যে কোনো বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই বৃষ্টি ভেজায় এই অবস্থায় আপনারা আমাদেরকে যে কাভার দিয়েছেন, আগামী দিনে দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে। ধন্যবাদ সবাইকে। এখন সমাপনী বক্তব্য দেবেন বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজের প্রধান সমন্বয়কারী জাকির ভাই, জাকির হোসেন।
ধন্যবাদ দিয়ে শেষ করে দেন।
সংগ্রামী উপস্থিতি, আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সমাবেশে যারা আমাদের সাথে এই বৃষ্টির মধ্যে যারা উপস্থিত হয়েছেন এবং আপনারা যারা কাভার করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমার কথা স্পষ্ট, সকল বক্তারাই বলেছেন যে কৃষি সচিবকে অবিলম্বে প্রত্যাহার করে তাকে আইনের আওতায় আনতে হবে, না হলে বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজ আবারও রাজপথে নামবে, বৃহত্তর কর্মসূচি নিয়ে হাজির হবে। আমরা উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সুমন, সুমন, আস্তে আস্তে।